যে পশ্চিমবঙ্গে কি চলছে, চুরি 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 চুরি। এই এতটা পথ আস্তে আস্তে বিভিন্ন নিউজ রিপোর্টিং আসছিল মোবাইল ফোনে, বলছে ইডি নাকি কোর্টে জানিয়েছে, সংবাদ মাধ্যম বলছে 10,000 কোটি টাকার রেশন কেলেঙ্কারি হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে, মমতা ব্যানার্জির রাজত্বে। আজকে এটা লেটেস্ট এসেছে। কোথায় হাত দেয়নি বলুন? পুরুলিয়ার মায়েরা বলুন আপনারা, 500 টাকাতে কি হয় মায়েরা? বিজেপিকে আনুন না, প্রথম ক্যাবিনেটে 2000 টাকা করে দেব। যেমন শিবরাজ সিং চৌহান লাডলি বহিন যোজনায় মধ্যপ্রদেশে এতদিন দিয়েছে, নতুন মুখ্যমন্ত্রীও তাকে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। আপনি বলুন, এই পাহাড়ের টিলার উপর থেকে কাঠ সংগ্রহ করে এখনো বিক্রি করে ডাল হলুদ নুন কিনে নিয়ে যান, হ্যাঁ কিনা? 12.5 বছরের পরে মমতা ব্যানার্জি কি পরিবর্তনটা করেছে? এখনো পুরুলিয়ার মারা বলুন, দিদি বোনেরা বলুন, এত মহিলা আমাদের দেবীরা এখানে এসেছেন, মাতৃশক্তি এসেছেন, আপনারা বলুন 4 কিলোমিটার হেঁটে কেন জল সংগ্রহ করতে হয় খাওয়ার? পানীয় জলটা পর্যন্ত আজকে 13 বছর হতে যায়। এই মিথ্যাবাদী, চিটিংবাজ, চোরদের রানী, যার ভাইপো কয়লা খায়, গরু পাচার করে, বালি পাচার করে, এখানে তো পাহাড়গুলো বেচে দিচ্ছে, ধরে ধরে পাহাড়গুলোকেও বেচে দিচ্ছে। কি সুন্দর জঙ্গল ছিল, অরণ্য সুন্দরী, গাছ আছে? গাছ নাই, লোপাট করে দিয়েছে, একদম লোপাট। আর এই এখানকার নেতারা বড় বড় কথা বলছেন না। আমি সেদিনকে জয়পুরে একটু বলে গেছিলাম, আজকে আরো ভালো করে বলে রাখছি, দম থাকলে মানহানির মামলা করুন। বাঘমুন্ডির এমএলএ কয়লা ভাইপোর সাঙ্গা, চাকরি বিক্রির নায়ক সুশান্ত মাহাতো, পেজ নম্বর 397, 2 লাখ টাকা পার মান্থ, লালার ডায়েরি। পেজ নম্বর 397, সুশান্ত মাহাতো, 2 লক্ষ টাকা পার মান্থ। পেজ নম্বর ডায়েরির 384, পুরুলিয়ার মন্ত্রী, মানে আগের মন্ত্রী, দেখলে মনে হবে ভাজা মাছকে উল্টে খেতে জানেননি, গলা থেকে আওয়াজ বাড়ায়নি, ডুবে ডুবে জল খেয়েছে শান্তিরাম। পুরুলিয়া মন্ত্রী, পেজ নম্বর 384, 10 লাখ পার মান্থ। পেজ নম্বর 384, 10 লাখ টাকা। দেখলে বোঝা যাবে এদের পরিবর্তন হয়েছে, 11-র আগে ছিল।
সুজয় ব্যানার্জি আমার বাপ তুলেছে কালকে। আমি আপনাকে বললাম সুজয় ব্যানার্জি যদি বাপের বেটা হন, আমি 25 তারিখে পাড়া আসবো, আর উচ্চ মাধ্যমিকের পরে 26শে ফেব্রুয়ারি আমি লোকসভা ভোটের আগে মানবাজারে আসবো। যদি আপনি বাপের বেটা হন, আমাকে আটকে দেখাবেন, তাহলে বুঝবো। সুজয় ব্যানার্জি, পেজ নম্বর 376, 6 লাখ পার মান্থ। ছোট সুশান্ত 2, তার থেকে একটু বড় হাফবুড়া সুজয় 6, আর একটু বড় মিচকা শয়তান শান্তিরাম মাসে 10। এই চোরগুলাকে পুরুলিয়া তাড়াবে না। কাজ এখনো শেষ হয়নি। লোকসভা দিয়েছেন, 6টা এমএলএ দিয়েছেন, রাজ্যে 148 হয়নি। এখনো যোগী আদিত্যনাথজির মতো, হেমন্ত বিশ্ব শর্মার মতো এই দেশদ্রোহীদের, শাহজাহানদেরকে নিকেশ করার জন্য বিজেপির সরকার পশ্চিমবঙ্গে দরকার, পশ্চিমবঙ্গে দরকার, পশ্চিমবঙ্গে দরকার। তাই পুরুলিয়া আর একটা লোকসভা বিধানসভা পার করান, মানবাজার বান্দোয়ান এ দুটো দেন, আমরা সবাইকে নিয়ে চলবো। ওরা আমাদের মধ্যে ভাগ চায়। এই মমতা ব্যানার্জি হচ্ছে আসল নাটের গুরু, কুর্মী আর আদিবাসীদের মধ্যে ঝগড়া লাগানোর মাস্টার মাইন্ড। কেন? মুসলমান ভোট তো আমার ঘরে আছে, আমার হাতে আছে। বিজেপি হিন্দুদের পার্টি, আমার কথা না, ওরা বলে। আমরা সবার পার্টি, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদী মানে বিকাশবাদ, নো পরিবারবাদ। আমরা ওই পার্টি করি। আমাদের রাষ্ট্র হচ্ছে আসল, নেশন ফার্স্ট। মমতা ব্যানার্জি 2020 সালের ডিসেম্বরে অজিত মাহাতোদের আন্দোলনে লিখে দিল যে মাহাতোদের এসটি করা হোক। তার ঠিক পরে ভারত জাকাত মাঝি মারোয়া নিত্যানন্দ হেমব্রম, অত্যন্ত সজ্জন মানুষ, তাদের সংগঠনকে ডেকে বলল তোমরা রাস্তায় নামো, বিরোধ করো। বিরোধ শুরু হলো ফেব্রুয়ারিতে। চিঠি দিয়ে বলল না, মাহাতোদের এসটি করার চিঠি আমি প্রত্যাহার করলাম। ঝগড়া কে লাগালো বন্ধু? কে লাগালো? এরপরে আপনাদের ভাগ করলো, আমার হাতে তো শাহজাহান আরাবুল শওকত আছে, আমার হাতে তো জাহাঙ্গীর শামীম, এই মডেল আমার হাতে আছে, দেশদ্রোহীরা আছে, তাদের দিয়ে ভোট লুট করব। লাগিয়ে দিল ঝগড়া, বিধানসভা উতরে গেল। মানবাজার বান্দোয়ান রাজীব লোচন কত টাকা মেরেছে জানেন চাকরি দেওয়ার নাম করে। সন্ধ্যা টুডুর পরিবর্তন হয়নি? আরে বলেন না মূলবাসীরা, সন্ধ্যা টুডুর পরিবর্তন হয়নি? সন্ধ্যা টুডু মন্ত্রী হিসাবে যত চাকরি দিয়েছে অ্যাটেন্ডেন্ট, সব আত্মীয় গোষ্ঠীর লোকদের, তার বাড়িতে সমাজের কেউ পায়নি। আমি তালিকা প্রকাশ করে দেবো পরের বারে, নিয়ে আসবো সঙ্গে। একটাও বাইরের লোককে দেয়নি, সব আত্মীয় স্বজন, কাকা খুড়া জ্যাঠা পিসির ছেলে, ভাই ছেলে, নাতির ছেলে, গোটা গোষ্ঠীর মধ্যে রেখেছে। আজকে এই করে বিভাজন করেছে। আমরা কর্মীদের সামাজিক আন্দোলনে আমরা বাধা দিইনি, আমরা বলেছি তোমরা সমাজগত আন্দোলন যদি করো মানুষকে কষ্ট না দিয়ে, আমাদের কোনো আপত্তি নেই। বিজেপি কর্মীরা, বিজেপি পঞ্চায়েতরা, তারাও গেছে আন্দোলনে। আমাদের পার্টি বলেছে সামাজিক আন্দোলন জনজাতি কর্মী সবাই করতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যার সমাধান হবে তখনই যখন রাজ্যে আপনি বিজেপিকে আনবেন, তার বাইরে হবে না। কুর্মী সমাজকে বলবো নির্দল দাঁড় করালেন, কার সুবিধা করলেন? চোর তৃণমূলকে সুবিধা করলেন, ভোট কেটে নিয়ে চলে গেলেন। তৃণমূলের কুর্মী নেতারা কিন্তু তৃণমূলকে ভোট দিল, আর আমাদের যারা সমর্থক তারা সমাজের সঙ্গে চলে গেল। লাভ হলো কার? যারা আপনার চাল চুরি করেছে, যারা আপনার গম চুরি করেছে, যারা আপনাকে ধানের উচিত মূল্য দেয়নি, যারা কয়লা চুরি করেছে, রঘুনাথপুর নেতুড়ি সাতুড়ি ফাঁকা করে দিয়েছে, যারা গাছ চুরি করেছে, যারা পাহাড় বেচে দিচ্ছে, যারা কোন নদীতে বালি রাখছে না, সেই সর্বভুক তৃণমূল, তারা সুবিধা করল। আপনাদের বলবো আগে এদের তাড়ান, এক মিনিটে সমাধান হবে। ভারতীয় জনতা পার্টি করে। তাই উত্তর পূর্বাঞ্চলে শান্তি এসেছে মোদীজির আশীর্বাদে, অমিত শাহজির নেতৃত্বে। কাশ্মীরে শান্তি এসেছে, সমাধান হয়েছে। ওখানকার সংখ্যালঘু মুসলিমরা পুরসভা পঞ্চায়েত ভোটে পদ্ম ফুলে ভোট দিচ্ছে, কারণ নরেন্দ্র মোদী তাদেরকে সুশাসন দিয়েছেন, সুরক্ষা দিয়েছেন। 400 টাকা লিটার পেট্রোলের দাম পাকিস্তানে।
1 কেজি আটার দাম 300 টাকা পাকিস্তানে। কাশ্মীরে মুসলিম ভাইরা বন্ধুরা তারাও বুঝেছেন যে নরেন্দ্র মোদী সবার জন্য কাজ করে। বন্ধু বলুন তো, মোদিজি রাম মন্দির তৈরি করার আগে রাম মন্দির মোদিজি করেছেন মানে সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছে। আবার অন্য সম্প্রদায়ের জন্য তাদের ধর্মস্থান তৈরি করার জন্য যোগী আদিত্যনাথজি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তাদের জায়গা প্রোভাইড করেছে। আমি আপনাকে বলি, এই তৃণমূল বলতো আগে মন্দির হই বানায়েঙ্গে, তিথি নেই বাতায়েঙ্গে। এবার কি বলবে 22শে জানুয়ারির পরে? 22শে জানুয়ারির পরে কি বলবে তৃণমূল? বলার কোনো ভাষা নেই। মোদিজি কি দিয়েছেন লিখে রাখুন আপনারা। 500 কিলোমিটার নতুন মেট্রো দিয়েছেন দেশকে। 51 কোটি জনধন যোজনায় জিরো ব্যালেন্সের ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন। 4 কোটি ফ্রি প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছেন। আপনি পাননি। 40 লক্ষ বাড়ি বাংলাতেও এসেছে, পাননি আপনি? কে কে বাড়ি পাননি হাত তুলুন, হাত তুলুন। কেন 30,000 কোটি টাকা দেওয়ার পরেও পুরুলিয়ার এই প্রান্তিক মানুষগুলো বাড়ি পায়নি? 4 কোটি বাড়ি দিয়েছেন নরেন্দ্র মোদী। 315টা মেডিকেল কলেজ দিয়েছেন দেশকে। 45 কোটি যুবক যুবতীকে স্বনির্ভর করার জন্য মায়েদেরকে মুদ্রা লোন দিয়েছেন মোদীজির এই 9.5 বছরের রাজত্বে। 220 কোটি ফ্রি করোনার ভ্যাকসিন আমরা নিয়েছি। আমেরিকা কমপ্লিট করতে পারেনি, 35 কোটির দেশ। 140 কোটির দেশ আমরা ডবল ডোজ তো নিয়েছি, ট্রিপল ডোজও নিয়ে নিয়েছি, বুস্টার ডোজ, টাকা দিতে হয়নি। 220 কোটি ভ্যাকসিন নরেন্দ্র মোদীজির চমৎকার, করোনা বাই বাই। 11 কোটি ফ্যামিলিকে জল জীবন মিশনে নলবাহিত জল দিয়েছেন, হর ঘর নল সে জল। এখানে কোন কোন গ্রামে এসছে নলে জল? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, জলের দেখা নাই রে, জলের দেখা নাই। 8,000 কোটি টাকা দিয়েছে রাজ্যে। চোর মমতা, চোর মমতা সব খেয়ে ফেলেছে। এই যদি মডেল হয়, 2 লাখের সুশান্ত, 6 লাখের সুজয়, 10 লাখের শান্তি, তা মডেল তো সেম। ঝাড়ে তো একই রকম বাঁশ হয়, তাই তো? যে ঝাড়ে যেরকম বাঁশ হয়, কাটা ঝাড়ে কাটা বাঁশ, সরল ঝাড়ে সরল বাঁশ। তা মমতার ঝাড়ে তো চোর ছাড়া অন্য কিছু হবে না।
10,000 জনকে, 10,000 জন ঔষধি কেন্দ্র আছে ভারতে, পুরুলিয়া জেলায় কটা আছে? একেবারে 1200 রকমের ওষুধ একদম চিপ রেটে পায় দেশের মানুষ। 10,000 জন ঔষধি কেন্দ্র গড়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। 10 কোটি লোককে, মহিলাদেরকে উজালা গ্যাসের কানেকশন দিয়েছেন 10 কোটি। এবারে যে উজালা 2 এর অন্তর্গত 75 লাখ চলছে, এই চোর মমতা পশ্চিমবঙ্গে চালু করতে দেয়নি, একটাও হয়নি পশ্চিমবঙ্গে, করতে দেয়নি চোর মমতা। এই গ্যাসের দাম কত? 600 টাকা cylinder, connection free, stove free. আর আমরা তো এলে কি বলেছি, রাজস্থানে মোদি গ্যারেন্টি কাজ করলো, ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী হলো, সাথে সাথে 450 টাকার গ্যাস, বিজেপিকে রাজ্যে আনুন, 450 টাকার গ্যাস পাবেন। আর উজালায় তো এখন মোদিজি দিচ্ছেন 600 টাকার গ্যাস। আর 70,000 কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে এই সময়কালে নরেন্দ্র মোদীজির সরকার দেশে বানিয়েছে। পুরুলিয়ার উপরে অনেক কাজ হয়েছে, ঝাড়খণ্ডের সঙ্গে যোগাযোগ আরো দ্রুত হয়েছে এবং এখানে রেলের স্টপেজ বন্দে ভারত চালু। পুরুলিয়া জেলার সাংসদের নেতৃত্বে অশ্বিনী বৈষ্ণবজির উদ্যোগে, প্রধানমন্ত্রীর আশীর্বাদে গত 6 মাসে এমন কোন মাস নেই নয় স্টপেজের উদ্বোধন, নয় স্টেশনের উদ্বোধন, নয় নতুন রেল লাইন, নয় নতুন রেলগাড়ি, নয় বন্দে ভারত পুরুলিয়া পেয়েছে, আমরা দিয়েছি।